Swami Vivekananda বলেছিলেন যে যদি কেউ সব ছেড়ে সব কিছু ত্যাগ করে দিয়ে যদি সে নিজেকে মানে যদি পরমাত্মার খোঁজে যদি বা সত্যের খোঁজে যদি কেউ অর্পণ করে, then he has missed the way.
হুম। আচ্ছা।
যদি সব কিছু ত্যাগ করে দেয়।
হুম।
আবার উল্টো দিকে উনি বলেছিলেন যে কেউ যদি পুরোপুরি কর্মের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলে, then he has missed the way.
হুম। আচ্ছা।
Then who got the way? সেই ব্যক্তি যে কর্মের মধ্যে ডিভাইন কনসিয়াসনেসকে অ্যাড করতে পারবে,
হুম।
he has got the way. যেটা আমি বললাম যে কর্মটা আমি বোঝালাম, শুধু কর্মটা হলে he has missed the way.
হুম হুম।
আবার আমি এগুলো কিছু না করে শুধু ভগবানের সেবা করে যাব, then he has missed the way. কিন্তু আমি কর্মগুলো সব করব,
হুম।
কিন্তু কর্মের মধ্যে আমি ভগবানকে ঢোকাবো,
হুম।
এটাকে বলে dovetailing to Krishna consciousness.
আচ্ছা।
Then he has got the way.